ঘোষাল কমলা দেবী মাতা ধর্মপরায়ণা
মাখানো যাবে না।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো আজকে মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো সকাল সকাল সেজে নিয়েছি অ্যান্ড বেরিয়ে যাচ্ছি দেখো টোটো ধরে একটা বন্ধুর বাড়িতে। কেন বলো তো? কারণ আজকে লোকনাথ বাবার পুজো। তো ওদের বাড়িতে আমার নিমন্ত্রণ ছিল, তো পৌঁছে গেছে লোকনাথ বাবার পুজোতে। তো ওর মা আমাকে বলেছিল যে আজকে কিন্তু তোমাকে হেল্প করতে হবে। তো প্রথমেই বসে পড়েছি আমি লুচি বেলতে, লুচির আটা মেখে লুচি বেলতে বসে পড়েছি। কারণ হলো যে এই কাজটা আমি ভালো পারি আর আমার না খুব ভালো লাগে, বেশ গোল গোল লুচি হয়, আমার বেশ মজা লাগে দেখতে। তা গোল গোলই বানাচ্ছি আমি সত্যি গাইস। তো যাই হোক, অনেকগুলো লুচি বেলার ছিল। আর এই যে এটা সাজানো হয়েছে, মানে খুব সুন্দর লাগছিল দেখতে। আর লোকনাথ বাবাকে আমি ভীষণ মানি, সব প্রবলেম সব বাধা বিপত্তি যাই আসুক না কেন, কেন জানি মনে হয় উনি সব কিছু থেকে আমাকে রক্ষা। যাই হোক, এই দেখো আমি বড় একটা গামলা নিয়ে বসে পড়েছি আটা মাখতে। এতগুলো আটা দেখে আমার বেশ মজা লাগছিল, আর আমি না মজা করছিলাম আটাগুলোর সাথে, কারণ আমাকে এতগুলো আটা মাখতে হবে গাইস, আমার না সেই ভয় লাগছিল পারবো কি পারবো না। তো যাই হোক, আমি মাখা স্টার্টও করে দিয়েছি, আর এদিকে পুরোহিত চলে আসছে। এই দেখো পুজো শুরু হয়ে গেছে। আর যেহেতু আমরা সবাই উপাস ছিলাম, তো সবাই মিলেই বসে পড়েছি পুজোতে। আর আমি এই দেখো গোছাচ্ছিলাম মোমগুলো, মানে আমি এই ঘিয়ের প্রদীপ লাগানো, মোমগুলো লাগানো সব কিছু করছিলাম আর কি। কারণ সবার নামে নামে প্রত্যেকটা মোম দেওয়া আছে এখানে, আমার ফ্যামিলির নামে দেওয়া আছে, ওদের দেওয়া আছে, সবার নামে নামে এখানে মোম দেওয়া আছে। তো জয় বাবা লোকনাথ, সবাইকে সকল বিপদ থেকে রক্ষা করো বাবা তুমি। আমি সবসময় সবার ভালো চাই, সবার যেন ভীষণ ভালো হয়। শঙ্খ বাজাতে বাজাতে হাঁপিয়ে উঠেছিলাম, যেহেতু আমি বাজাতে পারি তাই আমাকে বলা হচ্ছিল বারবার করে বাজাও, শঙ্খটা বাজিয়ে দাও, শঙ্খটা বাজিয়ে।
ঘোষাল কমলা দেবী মাতা ধর্মপরায়ণা তিনি সতীপতিব্রতা। একাদশ বর্ষ যাবে লোকনাথ হইল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত পর আশ্রম হইল বারুদিতে, বহু ভক্ত শিষ্য সেতা লাগিল আসিতে। পাপি তাপি রোগী কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করেন নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলেন এ কথা, আমারে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যাবা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর ছাড়া পাবে। আমি নেই এই কথা করোনা মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোদেরও মাঝেতে। জলস্থলে যখনই বিপদে পড়িবে তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে।
পুরোহিতের পুজো শেষ, তো এখন অঞ্জলি দেওয়ার পালা। এখন আমরা অঞ্জলি দেব, যেহেতু আমরা সকাল থেকে সবাই উপোস, তো আমাদের এখন অঞ্জলি দেওয়ার পালা। আর সবাই এই যে ফুল নিচ্ছি আমরা, এখন আমরা অঞ্জলি দিব। আর যেটা হয় যে ফুল নিয়ে একটু কাড়াকাড়ি শুরু হয়ে যায়, কে পেলো কে পেলো না, এই নিয়ে একটা সমস্যার সৃষ্টি হয়।
এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি লোকনাথ ব্রহ্মচারী নমো।
পুজো শেষ, এবার হবে খিচুড়ি খাওয়ার পালা। খিচুড়ি, পোলাও, কাবলি চানা ঘুগনি, লুচি, সুজি আর চালকলা বা ওই চালকলা মাখা। তো চলো প্রসাদ শেষ করি। প্রসাদ শেষ করে বেরিয়ে যাব ভিডিও শ্যুট করতে। তো যাচ্ছিলাম একটু স্টেশনের ওই পারে ভিডিও শ্যুট করতে, তারপর ওখান থেকে বেরিয়ে যাব আমরা একটু খাওয়া দাওয়া করতে কোথাও। খাওয়া দাওয়া না ঠিক, কোথাও গিয়ে একটু ঘোরাঘুরি, যেহেতু সানডে মানে ঘোরার দিন। আর আমি এখানে হেলমেট পরার চেষ্টা করছিলাম, গরম যে মানে নিজে দেখো ঘেমে গেছি পুরো, তারপরে হেলমেট পরে ভিডিও শ্যুট করতে হবে। তো যাই হোক, ভিডিও শ্যুট করে ঠরে দেন বেরিয়ে গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া না গাইস, মানে জাস্ট কতগুলো রেস্টুরেন্ট ভিজিট করতে। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করছি। লোকনাথ বাবার পুজো, তার জন্য জয় বাবা লোকনাথ। লোকনাথ বাবা সবাইকে খুব ভালো রাখবে এবং তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের জন্য টাটা। নেক্সট ভিডিওগুলো চেক আউট করো। টাটা।